আসসালামু আলাইকুম। গতকাল রাত্রে যখন আমি খামারে যাই তখন গিয়ে দেখি যে আমাদের রানিং ডিম পাড়ার যে কোয়েল পাখি ছিল সেখান থেকে আমাদের দুইটা কোয়েল পাখি আলাদা করে একটা বলের মধ্যে রেখে দিয়েছে আমার মা। পরে আমি জিজ্ঞেস করলাম যে দুইটা পাখিতে কি সমস্যা হয়েছে বা আলাদা করে রাখার কারণ কি। পরে আমার মা বললো যে দুইটা পাখি থেকে একটু সমস্যা হয়েছে, তার জন্য একটু আলাদা করে রেখেছে। তারপর আমি এই দুইটা পাখি দেখে বুঝলাম যে দুইটা পাখিতে পায়ে সমস্যা হয়েছে বা প্রতিবন্ধী হয়ে গেছে এই দুইটা পাখি। দুইটা পাখিরই সেম সমস্যা, পায়ে সমস্যা হয়েছে এবং কি হাঁটা চলা বা ঠিক মতো খাবার দাবার করতে পারছে না। এরকমটা হওয়ার কারণ কি আমি ভালো করে যাচাই বাছাই করতেছিলাম। তখন আমি এই কোয়েল পাখিগুলো খাবারটা ভালো করে চেক করে দেখি যে গত কয়েকদিনের বৃষ্টিতে খাবারটা একটু নষ্ট হয়ে গেছে বা এই যে দলা ধরে গিয়েছে খাবারটা। যেহেতু রানিং ডিম পাড়া কোয়েল পাখি, তার জন্য হয়তো খাবারের পুষ্টি না থাকার কারণে হয়তো এই পায়ে সমস্যা হয়ে গিয়েছে বা প্রতিবন্ধী বা শক্তি পাচ্ছে না পায়ে। তার জন্য এই পাখিগুলো খাবার আমার চেঞ্জ করে দিতে হবে। তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে আমি মানিকগঞ্জ গিয়েছিলাম এই খাবারগুলো আনতে। দশ কেজি লেয়ার লেয়ার ওয়ান আর হচ্ছে তিন কেজির মতো ব্রয়লার স্টার্টার এনেছে। এগুলো আমরা ভালো করে মিক্স করে তারপরে পাখিগুলোকে আমরা খেতে দেবো। এগুলোই বেশি খাবার না আনার কারণ হচ্ছে এখন যেহেতু বৃষ্টির দিনে, বৃষ্টির মধ্যে যার খাবারটা ফাগুন ধরে যায় বা নষ্ট হয়ে যায়, তার জন্য আমরা অল্প করে খাবার এনেছি যাতে নাকি খাবারটা নষ্ট না হয়। আর এই খাবারটা আমাদের একটু ভালো করে সংগ্রহ করতে হবে, যেহেতু এখন বৃষ্টির দিন, বাতাসে আর্দ্রতার পরিমাণ অনেকটাই বেশি। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকলে খাবারটা ফাগুন ধরে যাবে বা আগের মতো দলা ধরে যাবে। আর আগের খাবারটা ছিল একটা বস্তার মধ্যে, আর বস্তার মুখটা একটু খোলা ছিল, তার জন্য হয়তো নষ্ট হয়ে গেছে তাড়াতাড়ি। আর এই খাবারটা আমরা ভালো করে মিক্স করে তারপরে আমাদের যে আগের যে বস্তা ছিল খাবারের খাবারের বস্তার ভিতরে যে পলিথিনটা ছিল, এই পলিথিনে ভরে তারপরে আমরা বস্তায় করে ভালো করে রেখে বেঁধে রাখবো। পলিথিনের বস্তায় ভরে তারপরে মুখটা ভালো করে বেঁধে রাখলে হয়তো আগের মতো সমস্যা হবে না। তো এই ছিল আজকের মতো ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।